প্রচলিত ব্যাংকিং পদ্ধতির বাইরে অর্থ লেনদেনের উপায়ের নাম হচ্ছে hundi বা হাওয়ালা। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বহুকাল ধরেই হুন্ডিতে টাকা পাঠানোর প্রচলন আছে। এ অবস্থায় বিদেশে অবস্থানকারী কোনো ব্যক্তি hundi ব্যবসায়ীর কাছে এই দেশীয় মুদ্রার কিছু অর্থ দেশে কোথায় পাঠায় বা কারো কাছে পাঠায়, এটার নামই হচ্ছে hundi। এই ব্যবসায়ী তার দেশীয় এজেন্টের মাধ্যমে সমপরিমাণ টাকা নির্দিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে দেন। ইসলামের মৌলিকভাবে hundi ব্যবসা এবং হুন্ডির মাধ্যমে লেনদেন করা জায়েজ। তবে আমাদের দেশে আইনে hundi ব্যবসা ও হুন্ডিতে টাকা লেনদেন নিষিদ্ধ। শরিয়াতের দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রীয় কোনো আইন শরিয়াত বিধিবিধানের সঙ্গে সাংঘর্ষিক না হলে তা মেনে চলা আবশ্যক। তাই শরিয়াতে জায়েজ হলেও দেশের আইন নিষিদ্ধ হয় হুন্ডিতে টাকা লেনদেন থেকে বিরত থাকা উচিত। তবে দেশের স্বার্থে বা দেশের উন্নয়নে, দেশের ভালো বা কল্যাণের জন্য হুন্ডিতে টাকা পাঠানো জায়েজ।